আলাইকুম। আপনারা ইতোমধ্যে জেনেছেন ভূমি সেবা গ্রহণ করার জন্য সর্বপ্রথম land.gov.bd এই সাইটে প্রত্যেককে registration সম্পন্ন করতে হবে। কিভাবে registration সম্পন্ন করবেন সেটা একটা টিউটোরিয়ালের মাধ্যমে দেখাবো। শুরুতেই land.gov.bd এই সাইটে প্রবেশ করতে হবে। এখান থেকে যে পোর্টালটি আসছে লগইন অপশনে ক্লিক করতে হবে। লগইন অপশনে ক্লিক করলেই এখানে তিনটা অপশন চলে আসবে, লগইন, registration এবং প্রশাসনিক লগইন। লগইনটা হচ্ছে ইতোমধ্যে যাদের registration সম্পন্ন করা আছে তারা হচ্ছে লগইন অপশনে ক্লিক করবেন এবং ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করে লগইন সম্পন্ন করে কার্যক্রম গ্রহণ করবেন। যারা ইতোমধ্যে registration সম্পন্ন করেননি তারা registration অপশনে ক্লিক করুন। Registration অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে তিনটি অপশন চলে এসেছে। রেজিস্ট্রেশনের নিচে দুটো অপশন চলে এসেছে, একটা হচ্ছে নাগরিক বা সংস্থা, অন্যটা হচ্ছে প্রশাসনিক লগইন। নাগরিক এবং সংস্থা হচ্ছে যারা সেবা গ্রহণ করবেন তাদের জন্য, যারা হচ্ছে অফিস ইউজার তাদের জন্য প্রশাসনিক লগইন। তো আমি এখন নাগরিক বা সংস্থা লগইনে ক্লিক করলাম। নাগরিক বা সংস্থা অপশনে ক্লিক করে নাগরিক বা সংস্থা অপশনে ক্লিক করলেই এরকম একটা অপশন চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই দুইটা অপশন আছে, একটা সিটিজেন, একটা অর্গানাইজেশন। এখন registration সম্পন্ন করতে হলে সর্বপ্রথম যার নামে registration করতে চাচ্ছেন তার নাম এখানে ইংলিশে লিখতে হবে। এরপর যে মোবাইল নাম্বারটি দিয়ে registration সম্পন্ন করতে চাচ্ছেন সেই মোবাইল নাম্বারটি এখানে টাইপ করতে হবে এবং এখানে একটি ক্যাপচা কোড দেওয়া আছে, সেই কোডটি দেখে এখান থেকে সঙ্গে সঙ্গে এখান থেকে টাইপ করতে হবে এবং সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করলে যে মোবাইল নাম্বারটি ওখানে টাইপ করেছিলেন সেই নাম্বারে একটা ওটিপি চলে যাবে। সেই 6 ডিজিটের ওটিপিটি এখানে টাইপ করতে হবে এবং এই ওটিপিটি কিন্তু 2 মিনিটের মধ্যেই টাইপ করতে হবে, তা না হলে সেই সেশনটি আউট হয়ে যাবে। তারপরে এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পর এখানে নতুন পাসওয়ার্ড সেট করার জন্য অপশন দিবে। সর্বপ্রথম হচ্ছে এখানে পাসওয়ার্ড টাইপ করবেন, পরবর্তীতে নতুন পাসওয়ার্ড আবার পুনরায় টাইপ করবেন। একটা বিষয় বলে রাখি, পাসওয়ার্ডটি সর্বনিম্ন 8 ডিজিটের হতে হবে। পাসওয়ার্ড অন্তত একটি বড় হাতের অক্ষর, একটি ছোট হাতের অক্ষর এবং একটি সংখ্যা এবং একটি বিশেষ অক্ষর থাকতে হবে। এই অনুযায়ী পাসওয়ার্ডটি আপনি সেট করতে পারেন। পাসওয়ার্ডটি আপনার নামটা দিয়েও সেট করতে পারেন, যেমন নামের প্রথম অক্ষর ক্যাপিটাল দিবেন, নামটা লিখবেন, অ্যাট the rate বা আন্ডারস্কোর বা স্পেশাল ক্যারেক্টার যে কোনো একটু দিয়ে আপনি কয়েকটি সংখ্যা লিখে সেট করতে পারেন। তো পাসওয়ার্ড হালনাগাদ করুন অপশনে ক্লিক করলেই কিন্তু ভূমি সেবা পোর্টালে লগ ইন হয়ে যাবে। ভূমি সেবা পোর্টালে লগ ইন করার পর আপনি এরকম ভূমি সেবার সকল সার্ভিস কিন্তু এখান থেকে দেখতে পারবেন। ভূমি সেবা সার্ভিস দেখা গেলেও এখানে যে কোনো একটি ভূমি সেবাতে ক্লিক করলেই আপনাকে বলবে সর্বপ্রথম জাতীয় পরিচয়পত্র তথ্য হালনাগাদ করে আসুন। তো এখন আমি কিভাবে জাতীয় পরিচয়পত্র তথ্য হালনাগাদ করবেন সেটা দেখাচ্ছি। সর্বপ্রথম আপনাকে এখান থেকে প্রোফাইল অপশনে ক্লিক করতে হবে। প্রোফাইল অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম প্রোফাইলটি চলে আসবে। এখানে আপনি প্রোফাইলের প্রথমেই যে ইংরেজি নামটি লিখেছিলেন সেই নামটি এখানে চলে এসেছে, বাকি নামগুলো কিন্তু ফাঁকা দেখাচ্ছে। এখন নন ভেরিফাইড অ্যাকাউন্ট কিন্তু আমাকে দেখাচ্ছে এখানে রেড কালারের মধ্যে। এখান থেকে আমার ভেরিফিকেশন করতে হবে। জাতীয় পরিচয়পত্রের যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই জাতীয় পরিচয়পত্রের অপশনটি থেকে যাচাই করুন অপশনে ক্লিক করতে হবে। যাচাই করুন অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু যাচাই করুন অপশনে ক্লিক করতে হবে। যাচাই করুন অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু জাতীয় পরিচয়পত্রের তথ্য এখানে টাইপ করার অপশন চলে আসছে। এখন জাতীয় পরিচয়পত্র নাম্বার ইংরেজিতে টাইপ করতে হবে, জন্ম তারিখ, মাস এবং বছর এখানে আপডেট করতে হবে। তো সকল তথ্য ঠিক রাখলে আপডেট করুন বাটনে ক্লিক করুন। আপডেট করুন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু জাতীয় পরিচয়পত্রের যে নাম এবং আপনার পিতার নাম এবং আপনার মাতার নাম এখানে শো করবে। এই আপনার নাম ইংরেজিতে এবং আপনার পিতার নাম বাংলায় এবং আপনার মাতার নাম বাংলায়, আপনি এই তিনটা তথ্য হুবহু দেখে নিচের এই তথ্যগুলো টাইপ করতে হবে। এখান থেকে কপি পেস্ট করার সুযোগ নাই।
মনে রাখবেন, এই তিনটা তথ্য হুবহু উপরের তথ্য দেখে পূরণ করে হালনাগাদ এবং যাচাই অপশনে ক্লিক করতে হবে। হালনাগাদ এবং যাচাই অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার তথ্য এখানে চলে আসবে। এখান থেকে জাতীয় পরিচয় তথ্য যাচাই হয়ে গেছে। এখানে এখন প্রোফাইলের আনুষঙ্গিক আরও কিছু তথ্য আছে, সেগুলো প্রোফাইল আপডেট করুন বাটনে ক্লিক করবেন এবং দেখবেন যে প্রোফাইল আপডেট করার জন্য একটা ফর্ম ওপেন হয়ে গেছে। মনে রাখবেন, যে তথ্যগুলো আপনি ইতোমধ্যে হালনাগাদ করেছেন, এনআইডি থেকে ভেরিফাই করে হালনাগাদ করেছেন, সেই তথ্যগুলো এখান থেকে আর এডিট করতে পারবেন না, যেহেতু ওখান থেকে হুবহু ভেরিফাই হয়ে এসেছে। এই প্রোফাইলে আসার পর আপনি প্রোফাইলে একটি ছবি সেট করবেন এবং আর বাকি যে তথ্যগুলো আছে সবগুলো তথ্য আপনি এখানে প্রোফাইলটি সম্পন্ন করবেন। মনে রাখবেন, এই প্রোফাইলটি আপনি শতভাগ সম্পন্ন করলে পরবর্তীতে মিউটেশন, ভূমি উন্নয়ন কর বা ই-পর্চা সিস্টেমে প্রবেশ করলে এখান থেকে হুবহু তথ্য কপি হয়ে ওইখানে পূরণ হয়ে যাবে। তার মানে এই প্রোফাইলটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপ টু ডেট করার জন্য। এখন সকল তথ্য কমপ্লিট করার পর এখানে হালনাগাদ যে বাটনটি আছে, হালনাগাদ বাটনে ক্লিক করবেন। হালনাগাদ বাটনে ক্লিক করলেই প্রোফাইল আপডেট হয়ে যাবে। এখন আপনি সেবাসমূহ অপশনে ক্লিক করে আপনার সকল ভূমি সেবা এখান থেকে দেখতে পারবেন। মনে রাখবেন, এখান থেকে যে কোনো একটি সেবা গ্রহণ করতে হলে আপনাকে সেই সেবাতে ক্লিক করতে হবে। সেই সেবাতে ক্লিক করলেই আপনি সংশ্লিষ্ট সে সেবায় প্রবেশ করবেন। এই প্রোফাইল যেটি কমপ্লিট করলেন, এটি আপনার একবার প্রোফাইল সম্পন্ন করতে হবে। পরবর্তীতে ভূমি সেবার যে কোনো সেবা নিতে হলে আপনাকে আর প্রোফাইল তৈরি করতে হবে না। আপনি এই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করে আপনার চাহিদা মতো ভূমি সেবা গ্রহণ করতে পারবেন। ধন্যবাদ। আশা করছি ভিডিওটি দেখে আপনারা খুব সহজেই land.gov.bd এই সাইটে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।